আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা অল্প বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন ডিজেল চালিত, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, প্রতিনিয়ত আপনারা যারা ফোন দিয়ে বলেন যে ভাই আমার একটা ডিজেল চালিত গাড়ি লাগবে, 3L engine manual gear, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, গাড়িটির বিস্তারিত দেখতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন, আমি ভিডিওটি একটু সময় নিয়ে করি কারণ আপনাদের সুবিধার্থে, যারা আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন যে গাড়ির কোয়ালিটি কন্ডিশন কেমন হবে। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে পেপারস ফেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। তো সম্মানিত দর্শক, আপনাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটি দেওয়া। এই গাড়িটি কিন্তু diesel engine, 3L engine, manual gear, papers 20, 21, 22 পর্যন্ত আপডেট পেয়ে যাবেন। যাদের মিডিয়াম বাজেটের মধ্যে কোয়ালিটি কন্ডিশন ভালো লাগবে, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। টোটাল গাড়ির মধ্যে হালকা একটু এখানে একটু আপনার পচা খাওয়া আছে, যেটাই আছে হালকা একটু মানে কাজ কাম করলে ওটা ঠিক হয়ে যাবে। আমি ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন আছে। সম্মান দর্শক, প্রতিনিয়ত যে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, দেশ ও দেশের বাইরে যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে ফলো দিয়ে আসেন নাই, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। এই জন্যই বলি যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সম্মানিত দর্শক, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আমার একটি গাড়ি লাগবে, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় হয় কি গাড়িগুলো ভিডিওতে দেওয়ার পর পর যদি যোগাযোগ করেন আপনার গাড়িগুলো পেয়ে যাবেন। কারণ ইদানিং গাড়ি যে ওল্ড শেপ হাইস গাড়িগুলো খুবই মানে মার্কেট মোটামুটি খুবই সামনে ব্যবসার সিজন, অনেকেই চাচ্ছেন, হয়তো আপনার চাহিদা অনুযায়ী আমি দিতে পারি না। এই ভিডিওটি আজকে আপলোড হবে, আপনারা যদি যোগাযোগ মানে ডিলেতে করেন তাহলে দেখা যাচ্ছে ইতিমধ্যে হয়তো বিক্রি হয়ে যেতে পারে। তো আমি এই জন্যই বলবো যারা মিডিয়াম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশন, যে ডেন্ট পেন্টের কাজ নাই, রঙের কাজ নাই, সিট কাভার ফ্লোর ম্যাটে কোনো কাজ কাম নেই, এই আইটেমের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলটি ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এই কারণে যাতে ভিডিওর মাঝেই বুঝতে পারবেন যে গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন। আর আমি লং টাইম নিয়ে ভিডিও করি মাত্র আপনাদের সুবিধার্থে, কারণ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আসেন, যাতে ভিডিওর মাধ্যমে বুঝতে পারেন যে গাড়িটির কোয়ালিটি কন্ডিশন কেমন আছে। এই গাড়িটি নিলে আমি বলে দিচ্ছি, কোনো ডেন্ট পেন্টের কাজ করতে হবে না, কোনো সিট কাভার ফ্লোর ম্যাটে কাজ করতে হবে না, কোনো লাইটিং বা ইলেকট্রিকের কোনো কাজ করতে হবে না, সাউন্ড সিস্টেম ওকে আছে, গাড়ি চলার গতি খুবই চমৎকার। সম্মানিত দর্শক, এই গাড়িটির রেট যাবে কিন্তু একদম ফিক্সড প্রাইজের মধ্যে।
যাদের এই বাজেটের মধ্যে গাড়ি চলবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। কারণ হচ্ছে একই গাড়ির জন্য আপনার যদি বাজেট কম থাকে তাহলে এই গাড়ির জন্য ভিডিওতে ফোন না দিলেও পারবেন। গাড়ি কিন্তু লং বডি ডাউন ফ্লোর, 3L engine, manual gear, diesel ইঞ্জিনে আপনার মাইলেজ পাবেন মিনিমাম 11 থেকে 12 কিলোমিটার পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে কথা বলতে বলতে ডাইন সাইডের পিছনে খুঁটিটা দেখাচ্ছি, আশা করি ভিডিওর মাঝে বুঝতে পারবেন যে গাড়ির কোয়ালিটি কন্ডিশন কেমন হবে। সম্মানিত দর্শক, যারা দেশ ও দেশের বাইরে আছেন, প্রতিনিয়ত যে গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে ইউটিউব চ্যানেল ভিডিওগুলো দেখে থাকেন, তো আপনাদের সহযোগিতায় যে ইউটিউব চ্যানেলটি আগায় আসছে অবশ্যই সামনের দিকে আরও সহযোগিতা করে আগায় নিয়ে যাবেন। সম্মানিত দর্শক, যারা প্রতিনিয়ত আমার চ্যানেলে গাড়ির ভিডিওগুলো দেখেন এবং বিভিন্ন চাহিদার গাড়িগুলো চান, হয়তো আমি ভিডিও দিই একটি গাড়ির, কিন্তু ভিডিওর বাইরেও অনেকগুলো গাড়ি থাকে। যারা এই মুহূর্তে 5 ডোরে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি খুবই চমৎকার এবং ভালো হবে আমি আশা করি ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, চারটে টায়ারই কিন্তু আপনার মিডিয়াম পর্যায়ে আছে, যা আপনি চালায় খেতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমি কিন্তু সম্পূর্ণ কিছু দেখাই দিচ্ছি, কারণ লং বডি ডাউন ফ্লোর, 3L engine, manual gear, 5 ডোরের একটি গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন মনিটর লাগানো আছে, সাউন্ড সিস্টেম ওকে আছে। গাড়ি কিন্তু এক কথায় মোটামুটি নিজের গাড়ি ভদ্রলোক নিজেই চালায়। গাড়িটি দেখতে হলে অবশ্যই আমার লোকেশনে আসতে হবে, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে। সম্মানিত দর্শক, অবশ্যই যারা আপনার ডিজেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি খুবই আমি মনে করি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এখন এটা ব্যবসার সিজন চলতেছে, এই সিজনে গাড়িটি ক্রয় করতে পারলে অবশ্যই আমার এটা বিশ্বাস যে অনেকগুলো টাকা আপনারা কামাই করতে পারবেন। বিশেষ করে যারা নিজের গাড়ি নিজে চালাবেন, নিজেই ড্রাইভার, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি খুবই সুন্দর। সম্মানিত দর্শক, এটা কিন্তু আমি নাম্বার প্লেটটি যদি একটু বলে দিই, ঢাকা মেট্রো চ 51 সিরিয়াল 7616 গাড়িটির নাম্বার। আর একটু ভালো করে লক্ষ্য করবেন, কারণ কে কোথায় কোথা থেকে কোন গাড়ির জন্য ইনফরমেশন চান, যদি নাম্বারটি বলেন তাহলে আমার জন্য ইনফরমেশন দেওয়ার সুবিধা হয়। ঢাকা মেট্রো চ 51 সিরিয়াল 7616 গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু ডিজেল ইঞ্জিন 5 ডোরের গাড়ি। আমি কিন্তু পার্ট বাই পার্ট সব দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ দেখেন তাহলে ভিডিওর মাঝেই বুঝতে পারবেন। গাড়িটি এই মুহূর্তে নিলে পরে এক্সট্রা করে কোনো কাজ কাম করতে হবে না। পেপারস পেয়ে যাবেন 20 সাল, 21 সাল, 22 সাল। লং বডি ডাউন ফ্লোর 5 ডোরের গাড়ি, ডিজেল ইঞ্জিন চালিত, 3L engine, manual gear. Minimum 1 litre তেলে আমি আশা করি 11 থেকে 12 কিলোমিটারই পাবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে গাড়ির যিনি চালান ইনি নিজের গাড়ি নিজে চালান, আমাকে এইভাবে বলছে, আমি আপনাদেরকে সেভাবে উপস্থাপন করলাম। তো এই গাড়িটির রেট কিন্তু মোটামুটি একেবারে ফিক্সড রেটেই যাবে। যাদের এই বাজেটে গাড়িগুলো চলবে শুধুমাত্র সে সমস্ত ভাই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই আপনারা যদি কোনো কিছু লাগে আমার কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। তো এটা কিন্তু 5 ডোরের গাড়ি, আমি আরেকটু খুলে ভালো করে দেখাই দিচ্ছি।
ফাইভ ডোরের গাড়ি, কারণ ফাইভ ডোরের গাড়ি সচরাচর পাওয়া যায় না। লং বডি ডাউন ফ্লোর ফাইভ ডোর, diesel engine, ম্যানুয়াল গিয়ার, 21-22 কাগজ। এই গাড়িটির মূল্য কিন্তু আসবে একদম ফিক্সড রেট। সম্মানিত দর্শক, এই হচ্ছে গাড়ি কোয়ালিটি কন্ডিশন সব কিছু দেখাই দিলাম। এবার হচ্ছে গাড়িটির যে রেট, এই গাড়িটির রেট আমি চাচ্ছি হচ্ছে 4,20,000 টাকা। 4,20,000 টাকা। হয়তো কিছুটা সম্মানী করা যাবে, সেটা হচ্ছে আর না করলেই নয়, সেই আইটেমে কিছুটা সম্মানী করা যাবে। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি একটি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন। তো আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।